নমস্কার বন্ধুরা, Meet Mira চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো আসুন, আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি নতুন একটি রেসিপি। মীরার রান্নাঘরে সবাইকে স্বাগতম জানিয়ে আজকে নিয়ে চলে এসেছি আম পান্নার রেসিপি। তো এখানে আমি ছখানা আম নিয়ে নিয়েছি। গরমকালে সবাই কম বেশি একটু আমের শরবত বা আমের পান্না পছন্দ করে থাকেন। তো কাঁচা আম থাকতে থাকতে এটা তৈরি করে রাখা আমি মনে করি ভালো। তাতে করে কি হবে, সারা গরম আপনি খেতে পারবেন। তো কিভাবে স্টোর করে রাখতে পারবেন তো সেটাই আজকে আপনাদের করে দেখাবো, যাতে স্টোর করে রেখে আপনারা ইচ্ছা হলে যখন খুশি তৈরি করে খেয়ে নিতে পারবেন। কিন্তু এই আমটাকে কিভাবে স্টোর করে রাখা যায় সেটাই আজকে আমি দেখাবো আপনাদের। তো চলুন শুরু করছি। প্রথমে আমগুলোকে আমি বোটাগুলো একটু কেটে নেব। বোটাগুলো কেটে নিলে কি হবে, আমটা সিদ্ধ করার পরে ছাড়াতে সুবিধা হবে। তো সেই কারণে বোটাগুলোকে একটু কেটে নিচ্ছি। কাঁচা আম চলে গেলে কিন্তু এটা খাওয়ার জন্য আফসোস করে থাকি আমরা। তো কাঁচা আম থাকতে থাকতে এটা যদি তৈরি করে স্টোর করে রাখেন তো যতদিন গরম থাকবে ততদিন কিন্তু খেতে পারবেন। ঠান্ডা জল আর বরফ হলেই খেয়ে নিতে পারবেন বানিয়ে। তো এটাকে স্টোর করে কিভাবে রাখবেন সেটাই আজকে আমি দেখাবো। তো বোটাগুলো সমস্ত কেটে ফেলেছি, এবারে আমগুলোকে সিদ্ধ করতে বসাবো। তো আমগুলো সিদ্ধ করার জন্য আমি এখানে জল একটু আগেই বসিয়ে দিয়েছিলাম। তো জলটা ফুটে উঠেছে, এবার জলের মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ একটু নুন। এবারে এই জলের মধ্যে আমগুলোকে দিয়ে দেবো। আমগুলো দেওয়ার পরে দিয়ে দেবো ঢাকা, আমটা যাতে খুব ভালোভাবে একটু সেদ্ধ হয়ে যায়। তো দেখুন, আমটা তাহলে পাঁচ থেকে সাত মিনিটের মতো আমি সেদ্ধ করে নিয়েছি। এবার একটু চেক করে নেবো আমগুলো। চেক করব কিভাবে, এরকম একটা ছুরি নিয়ে এরকম চেপে যখন দেখবেন এরকম আমগুলো উঠছে না, পড়ে যাচ্ছে জলের মধ্যে, তখন বুঝবেন যে আমটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। দেখুন প্রতিটা আমই কিন্তু এরকম হচ্ছে। তো এবারে আমগুলোকে আমি একটা বাটিতে তুলে নেব। তো এই বাটিটা নিয়েছি, এর মধ্যে একটু ঠান্ডা জল নিয়ে নেব।
তো আমের নর্মাল শরবত কিন্তু খুব সহজেই তৈরি করে নেওয়া যায়, কিন্তু এটা যেহেতু আমি স্টোর করে রাখা যায় কিভাবে সেই পদ্ধতিটাই আপনাদের দেখাচ্ছি। তো এটা একবার তৈরি করে রেখে দিলে আপনারা বেশ অনেক দিন ঠান্ডা জলের সাথে ইউজ মানে মিশিয়ে খেয়ে নিতে পারবেন। তো সেই পদ্ধতিটাই কিন্তু আমি আজকে আপনাদের দেখাচ্ছি, যাতে আপনারা স্টোর করে রেখে একদিন বানিয়ে অনেক দিন খেতে পারেন। তো সমস্ত আমগুলোকে আমি ঠান্ডা জলের মধ্যে নিয়ে নিচ্ছি। এরপরে আমগুলো ঠান্ডা হলে ছাড়িয়ে পাল্পগুলো বের করে নেব। তো আমগুলো তুলে তো ঠান্ডা করতে রেখে দিলাম। ততক্ষণে আপনাদের একটি মশলা রেডি করে দেখিয়ে দিই। মশলা বলতে এই মশলাটাও কিন্তু স্টোর করে রাখার জন্যই। যদি এই মশলাটা আর আমের পাল্পটাকে স্টোর করে রেখে দেন এইভাবে রেডি করে, তো অনেক দিন পর্যন্ত এই গরমকালে কাঁচা আমের এই শরবতটা খুব সহজেই ঝটপট বানিয়ে খেয়ে নিতে পারবেন। তো মশলা বলতে এখানে আমি পাঁচটা শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি। শুকনো লঙ্কাটা একটু শুকনো খোলায় টেলে নেব। গরমের দুপুরে খাওয়া দাওয়ার পরে যদি এরকম একটু টক ঝাল মিষ্টি আমের শরবত হয় তাহলে তো আর কোনো কথাই নেই। তো যাতে সবসময় বানাতে বিরক্ত বোধ না হয়, একদিন এইভাবে সব কিছু রেডি করে রেখে দেবেন, তো অনেক দিন খেতে পারবেন। তো শুকনো লঙ্কাটাকে একটু ভালো করে আগে প্রথমে ভেজে নিচ্ছি, ভেজে নিতে হবে। এরপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি মৌরি, আর দিয়ে দেব গোটা জিরে, আর দিয়ে দেবো কটা গোলমরিচ। তো এই মশলাটা যদি রেডি করে শুকনো খোলায় এরকম টেলে তারপরে এর একটা গুঁড়ো বানিয়ে রেখে দেন, তো যখন তখন কিন্তু শরবতে দিয়ে এটা শরবত বানিয়ে খেয়ে নিতে পারবেন। এই মশলাটা দিলে একটা অন্যরকম ফ্লেভার আসে বা খেতে অসাধারণ হয়, তো সেই কারণেই এই মশলাটা। তো দেখতেই পেলেন মশলাটা আমি কিভাবে রেডি করলাম। তো এবারে এই মশলাটাকে শুকনো খোলায় একটু কিছুক্ষণ ভালো করে নেড়ে চেড়ে নেব। তো শুকনো খোলায় টেলে নেওয়া হয়ে গেছে আমার মশলা। এরপরে এটাকে ঠান্ডা করে এটার একটা গুঁড়ো তৈরি করে নেব। তো এবারে আমটাকে ছাড়ানোর পালা। দেখে নেবো আমগুলো ঠান্ডা হয়েছে নাকি। হ্যাঁ, অনেকটাই ঠান্ডা হয়ে গেছে। তো এবারে আমগুলোকে একটু ছাড়িয়ে নেব।
তাহলে দেখুন সমস্ত আম আমি বের করে নিয়েছি। এবার এই আমটাকে মিক্সিং জারে নিয়ে এটার একটা পেস্ট তৈরি করে নেব। তাহলে আমার পেস্ট কিন্তু একদম রেডি। এবার এই পেস্টটাকে কি করব, একটা বাটির মধ্যে এরকম একটা ছাঁকনি নিয়ে তার মধ্যে এই পেস্টটা ঢেলে কিন্তু ভালো করে ছেঁকে নিয়ে নেব, কারণ এর ভেতরে যদি কোনো রকম আঁশ থেকে থাকে তাহলে সেটা কিন্তু বেরিয়ে যাবে। একটা সুন্দর এরকম স্মুথ পেস্ট হলে কিন্তু খুব ভালো হয়। তাহলে আমের পাল্পগুলো সমস্তটা বের করে নেওয়া হয়ে গেছে আমার। এবারে এর মধ্যে আমি কিছু জিনিস অ্যাড করব। এটা আপনারা চাইলে যখন মিক্সিংয়ে পেস্ট করবেন তখনও অ্যাড করে নিতে পারেন। তো আমার কাছে এগুলো বাটা রেডি ছিল, তো সেগুলোই দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি সামান্য একটু আদা বাটা, আর দিয়ে দিচ্ছি এক চামচ আমচুর পাউডার, এক চামচ চাট মশলা। এটা যেহেতু স্টোর করে রাখার জন্য আমি আপনাদের দেখাচ্ছি। আর দিয়ে দিচ্ছি বিট নুন। তো এবারে এই সমস্ত কিছুকে খুব ভালো করে একটু মিশিয়ে নেব। এটা একেবারে মিক্সিং জারে আপনারা মিশিয়ে নিতে পারেন। তো দেখুন খুব সুন্দর একটা ঘন ইসে তৈরি করে নিয়েছি টেক্সচার। এরকম ঘন টেক্সচারটাই তৈরি করতে হবে। তো এবারে চলুন বাকিটা দেখিয়ে দিই। এবারে এখানে একটি কড়াই বসিয়ে দিয়েছি। আমি এখানে এক কাপ মতো চিনি ব্যবহার করলাম। তাড়াতাড়ি গলিয়ে নেওয়ার জন্য দিয়ে দিচ্ছি সামান্য একটু জল।
চিনিটা যাতে খুব সুন্দরভাবে গলে যায় তার জন্য দিয়ে দিচ্ছি সামান্য একটু লেবুর রস। এতে করে কি হবে, আপনি যে স্টোর করে রাখার জন্য যেটা তৈরি করবেন সেটা কিন্তু অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। আর এইভাবে বানালে আপনারা এটাকে যদি বাইরে রাখেন তাহলে সেটা মিনিমাম এক সপ্তাহ ভালো থাকবে। আর তার ছাড়া যদি ফ্রিজে মনে করেন স্টোর করে রাখবেন তাহলে কিন্তু দু মাস অবধিও এটা থাকবে। তো দেখুন কত তাড়াতাড়ি এটা কিন্তু একদম গলে গেছে। তো এবারে কি করব, এর মধ্যে এই আমের গোলাটাকে দিয়ে দেবো। প্লেটের মধ্যে নিয়ে নেব কিছুটা বিট নুন আর নিয়ে নেব কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এবার দুটোকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তো মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এরপরে গ্লাস নেব আর গ্লাসের মাথায় একটু লেবু লাগিয়ে নেব, লেবুর রস। এটা কিন্তু একদমই অপশনাল, এটা একটা সৌন্দর্যের জন্য করা হয়। তো এবারে কি করব, এরকম করে এটা একটু লাগিয়ে নেব। এতে করে কি হবে, দেখতে একটু সুন্দর লাগবে। তো দুটো গ্লাসই একইভাবে লেবুর রস মাখিয়ে ওটা একটু লাগিয়ে নেব। তো দেখুন গ্লাসের মুখগুলো দেখতে কিন্তু অসাধারণ লাগছে। তো এইভাবে যদি কাউকে শরবত সার্ভ করেন তাহলে কিন্তু খুবই ভালো লাগবে। তো এবার ফাইনালি শরবতটা রেডি করার পালা। তো গ্লাসের মধ্যে প্রথমেই দিয়ে দেবো কটা বরফ।
এরপরে দিয়ে দেবো যে আম পান্নাটা রেডি করা হয়েছে সেটা অল্প অল্প করে দুটো গ্লাসেই দিয়ে দেবো। এটা কিন্তু খুব বেশি লাগে না, আমি অনেকটাই রেডি করে নিয়েছি, কারণ আমি স্টোর করে রাখবো আগেই বলেছি, তো সেই কারণে আমি একটু বেশি করেই তৈরি করে রাখলাম যাতে বারবার করতে না হয়। এটা করা থাকলে এই যে এইভাবে হঠাৎ করে খেতে ইচ্ছা করলে এইভাবে খেয়ে নিতে পারবেন শরবতটা রেডি করে। এবারে এর মধ্যে দিয়ে দেবো যে গুঁড়ো মশলাটা রেডি করেছিলাম সেটা। দুটোতেই দিয়ে দিলাম অল্প অল্প করে। এবারে দিয়ে দেবো এর মধ্যে জল। তো এবারে দিয়ে দিচ্ছি জল এর মধ্যে। জলটা দিয়ে একটু চামচ দিয়ে ভালো করে নেড়ে নেব। তো এটা হলো শুধু আম পান্না। তো আর একটা ফ্লেভার যেটা আমি রেডি করব সেটা করে দেখিয়ে দিচ্ছি। তো দেখুন দেখতে কত শোভার লাগছে আর কত অসাধারণ। তো এবারে আর একটা রেডি করে দেখিয়ে দেবো। এটার মধ্যে একটু ফ্লেভার মেশাবো। এবারে এই গ্লাসের মধ্যে ফ্লেভার বলতে পুদিনা পাতা অ্যাড করব। তো এরকম একটু হালকা পুদিনা পাতা দিয়ে এর মধ্যেও ঢেলে দেবো জল। তো দেখুন কত সহজেই তৈরি হয়ে গেল একটা পুদিনা পাতার ফ্লেভার দেওয়া আম পান্না আর একটা শুধু আম পান্না। তো দেখতে যেমন অসাধারণ লাগছে, খেতেও কিন্তু অসাধারণ হবে। আর সার্ভ করার সময় যদি এরকম একটু ডেকোরেট করে দেন তাহলে তো আর কোনো কথাই নেই। তো দেখুন কত অসাধারণ লাগছে দেখতে।